সংগঠন ও বিভক্তি নিয়ে আপনার অবস্থান কি? বাংলাদেশে আহলে হাদিস দলের মধ্যে কোনটার অনুসরণ করব? ভালো প্রশ্ন করেছেন, তাই না? প্রশ্ন আর কাউকে করতে পারেন না, শুধু আমাকেই করেন, তাই না? খালি খোঁচা দেন আমাকে। শোনেন, প্রথম কথা হলো আপনি বিভক্ত থাকতে পারবেন না, থাকতে পারবেন না। শুধু এই দেশে না, আপনি যদি দেশের বাইরেও থাকেন তাহলে আপনাকে জামাতবদ্ধ, ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনাকে যে যেন কেউ না বলে এই লোকটা বহিষ্কৃত, কথা বুঝতে পারলেন না? কেউ যেন না বলে। ইমাম আলবানী রহিমাহুল্লাহ তিনি দোয়া করছেন, ওয়াহুম আহলুল হাদিস হাশারাল্লাহু মাআহুম। তিনি বলছেন হকপন্থী পৃথিবীতে হলেন আহলে হাদিসগণ, আল্লাহ তুমি আমাদেরকে তাদের সঙ্গে একত্রিত করো। আপনি কোনদিন দোয়া করেছেন? আপনি চাইবেন যে আমি বিভক্ত অবস্থায় থাকি? না। একজন পৃথিবীতে থাকলে, মনে করেন আপনি আছেন আমেরিকায়, আরেক ভাই আছে চীনে, দুইজন আহলে হাদিস পৃথিবীতে, কয়জন? দুইজন। জানতে পারলে আপনার উপরে ওয়াজিব হলো তার কাছে সালাম পাঠানো, দুই তার জন্য দোয়া করা। ফাবআস ইলাইহিমাস সালাম ওয়া দুউ লাহুমা। বলছেন তুমি জানতে পারো পৃথিবীর পশ্চিম প্রান্তে একজন আহলে হাদিস আছে, সালাফি আছে, পূর্ব প্রান্তে একজন আছে, তোমার উপরে দায়িত্ব হলো তাদের জন্য তাদের কাছে সালাম পাঠাও, তার জন্য দোয়া করো। আর আপনি একই গ্রামে থেকে তিন ভাগ, তাই না? এটা চলবে না, চলবে না, এই বিভক্তি চলবে না। তাহলে বোঝা গেল কোন দলে থাকতে হবে, বোঝা গেছে? হ্যাঁ, দলে দলে ভাগ হতে হবে। তাহলে এই এইটা মানলে, এই নীতি মানলে বলেন তো যারা জান্নাতে ঢুকবে, বলেন তো সঠিক উত্তর কি দিতে পারে? জান্নাতে কি একা একা ঢুকা যাবে না? কেন উত্তর দেন দেখি, কেন?
দল জান্নাতে যাবে, একটা দল জান্নাতে যাবে, একটা দল জান্নাতে যাবে।
হ্যাঁ হ্যাঁ একটা দল,
যে যার অনুসরণ করবে তার
হ্যাঁ,
যে যার অনুসরণ করবে তার সঙ্গে যাবে।
যে যার অনুসরণ করে তার সাথে যাবে জান্নাতে না জাহান্নামে?
ভালো কথা বলেছে, যে যার অনুসরণ করে তার সাথে যাবে। কোথায় যাবে? না না, জাহান্নামে যাবে। যে যার অনুসরণ করে না, যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুসরণ করবে সে কোথায় যাবে? উপায় নাই, আর কোনো ব্যক্তি নাই। এখন শুনেন, প্রশ্ন যেগুলো করেছেন গুরুত্বপূর্ণ কথা, একটু একটু বলিনি। সেটা হলো, আপনি মনে করছেন যে নয়াগড়ের কি গ্রামের নামটা বলতে পারছেন না, ধুরুঞ্জ, ধুরুঞ্জ নয়াপাড়া। আচ্ছা, এই পাড়াতে আপনি একাই একজন আছেন সালাফি আকীদা, তাহলে আপনি একাই জান্নাতে যাবেন, তাই না? হ্যাঁ, বাংলাদেশে যদি একজন না থাকে, শুধু আপনি যদি একাই থাকেন তাহলে যেতে পারবেন, কিন্তু আর একজন থাকলে পারবেন না, ওর সাথে নিতে হবে তাকে। আল্লাহ বলছেন মুত্তাকিরা জান্নাতে ঢুকবে দলগতভাবে, দলবদ্ধ। সূরা মারিয়ামের আয়াত, অফতা আল্লাহ বলছেন। আর আপনি বলছেন একা কি যাব? একটা হাদিস বলা হয় না, আপনারাও জানেন হাদিসটা, সেটা কি? যে আল জামাতু মা ওয়াফাকাল হাক্কা ওয়া ইন কুনতা ওয়াহদা। এই তো মুখস্থ আছে। জামাত তাকেই বলে যেটা হকের সাথে মিল আছে, যদিও তুমি কি একা হও। তাহলে বোঝা গেল একা থাকলেও জান্নাতে যাবে, তাই না? হ্যাঁ, এই হাদিসটার বারোটা বাজাচ্ছেন আপনারা। কয়টা? বারোটা না, এখন মনে হয় চোদ্দটা বেজে গেছে। এই হাদিসের অর্থ এটা না, মানে হাদিস পড়ে বলছে আমি কালাই আছি বাবু, আমি একাই যাবো জান্নাতে। না, এই হাদিসের অর্থ এটা না। হাদিসের আগে শব্দ আছে, আরো পরেও শব্দ আছে। সেটা কি? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি তার বন্ধু আমর ইবনে মাইমুন তাকে বলছে, তুমি তো এলাকার বড় আলেম, হাল তাদরি মাইয়াল জামাত, তুমি কি জানো জামাত কাকে বলে? তো বলছে যে না, আমি জানি না, আপনি বলেন। তো বলছে শোনো, জামাত হলো ইন্না জামহুরান নাস ইদা ফারাকুল জামাত। দেখেন ভালো করে শুনেন, যখন অধিকাংশ লোক ঐক্যবদ্ধ জামাত থেকে বেরিয়ে যাবে, মনে থাকে কথাটা মনে থাকবে? একটা জামাত আছে ঐক্যবদ্ধ, কি আছে? ঐক্যবদ্ধ। এই জামাত থেকে যদি অধিকাংশ বেরিয়ে যায়, সবাই চলে গেল, মনে করেন যে মুজাফফর বিন মহসিন চলে গেল, তারপরে এই কি বলে যে আমানুল্লাহ বিন ইসমাইল চলে গেল, তারপরে আকরামুজ্জামান বিন আব্দুস সালাম, শহীদ সব চলে গেল, চলে গেল জামাত থেকে। জামাত কি হয়ে গেছে? সব বেরিয়ে গেছে। ফাকানাত আলাইকা বিমা তাকুনুল জামাআহ, তোমার উপরে ওয়াজিব হলো ওই জামাতেই থাকা, হাত্তা তাফসুদা, যতক্ষণ জামাত নষ্ট না হয়ে যায়। ফাইন্নাল জামাতা মা ওয়াফাকাল হক ওয়া ইন কুনতা ওয়াহদাক, কারণ তুমি যে একজন আছো, তোমার দ্বারাই যেন জামাত শেষ হয়, তবুও জামাত থেকে বের হয়ে যেও না। তাহলে জয়পুরহাটে একজন একা থাকলে সেটাই জামাত, অর্থ কি এটা হলো? হ্যাঁ, মাথায় ঢুকছে? সবাই যদি একটা জামাত থেকে বেরিয়ে যায়, আপনি বাংলাদেশে একা আছেন, ওখানে ওইভাবে থাকতে হবে। হাত্তা তাফসুদাল জামাত, আপনাকে বের হওয়া যাবে না। বুঝেননি মনে কথাটা? তাহলে হাদিসটার অর্থ আপনি যেভাবে বুঝেছেন এর অর্থ এটা না। বাংলাদেশে আহলে হাদিসগণ যদি এই হাদিসটা বুঝে তাহলে আর বিভক্তি হবে না, আর আমির হবে না। আমির আর সভাপতি একজন আমাকে বলছে যে আপনি আন্দোলন থেকে বেরিয়ে খুব ভালো হয়েছে, বুঝেন, তবে এখন দেখছি জমিয়তে আহলে হাদিসদের সাথে কাজ করছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। কারণ এই জমিয়ত আন্দোলন দিয়ে এই দেশে কোনো খেদমত হবে না। আমি বললাম যে কি করা উচিত বলেন তো? বলছেন আপনি একা একটা প্রতিষ্ঠান, আপনি যদি আমির হয়ে যেতেন তাহলে এদেশের আহলে হাদিসরা ভালোভাবে চলত, তাহলে একটু আমির হয়ে যাই। হ্যাঁ, হওয়া যায় না আমির? এই যে লোকটা কথাটা বলল, এই লোকটা সত্যটা বলবেন আপনারা, এই লোকটা মানুষ না শয়তান? হ্যাঁ, আমি যে তার কথা শুনেই বললাম, শয়তান বললেন কেন? ভালো বলেনি? হ্যাঁ, ভালো বলেনি, ভালো বলেনি এখন বলছেন, তাই না? চিন্তা করেন অবস্থাটা কি। আহলে হাদিসদেরকে দলে দলে বিভক্ত করেছে এই সমস্ত ভদ্র শয়তানগুলোই।
আমার শখ জাগে যে আমির হতে হবে, বুঝলেন? আমি অন্তত আল্লাহর কাছে এইটা দোয়া করি, আলবানীর মতো এত বড় মুহাদ্দিস তিনি দোয়া করছেন, আল্লাহ যেন আমাদেরকে আহলে হাদিসদের মধ্যে কি করেন, একত্রিত করেন। বলেন আমিন। আলহামদুলিল্লাহ। আমরাও দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সকল আহলে হাদিসদেরকে তুমি একই প্ল্যাটফর্মে রাখো, বলেন আমিন। আমাকে যেন কেউ না বলে যে মুজাফফর বিন মহসিন আহলে হাদিসদের থেকে বেরিয়ে গেছে, এটা যেন কেউ না বলে। আমি মনে করি না, যারা আহলে হাদিস আছে বাংলাদেশে আলেম ওলামা, আমি তাদের সবাইকে আল্লাহর ওয়াস্তে শ্রদ্ধা করি, আলহামদুলিল্লাহ। কারো কথা জনসমক্ষে ভুল করলেও আমি মুজাফফর সমালোচনা করি না, কিন্তু আপনারা প্রশ্ন করে খোঁচা দেন আর সঠিকটা বললে মনে করেন সমালোচনা করেন না। আমি জানি আকীদাটা, কোন আহলে হাদিস আলেমকে তার প্রতি যদি বিদ্বেষ প্রকট করে সে মুমিন থাকতে পারে না, প্রশ্নই আসে না। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ, এই ঈমান কোথায় আপনার? আপনি আপনার একটা ভুল আছে, ভুল বলবো বলবো ভুলটা এক মিনিট। ভুলটা কি? মুজাফফর বিন মহসিন যা বলবে এটাই সঠিক। এটা আপনি একটা বলদ, আপনি একটা বলদ যদি চিন্তা করেন, বুঝতে পারেন না কথা? ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি যা বলবে সেটাই সঠিক, আপনি বলদ একটা। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যা বলবে সেটাই হান্ড্রেড পার্সেন্ট সঠিক, ওটাই অনুসরণ করতে, বলদ একটা। প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালেব যা বলবেন সেটাই সঠিক, আপনি একটা বলদ। পরিষ্কার? এই কথাটা একজন সম্পর্কে বলা হয়, বলা যাবে তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কারো সম্পর্কে বলা যাবে না। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন, শুনেন, যে ব্যক্তি মনে করে শুধু একজনের কথা মানতে হবে, যেমন মনে করেন যে মতিউর রহমান মাদানীর যা বলবেন সব মানা যাবে, যদি এই কথা বলে কেউ, মুজাফফর বিন মহসিন যা বলবে সব মানতে হবে, এটা যদি কেউ বলে, শুনেন, যদি কেউ বলে, আর সবারই উচিত এই কথা তার মানা। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, ফাওয়া দাল্লুন ওয়া ক্বাদ ইয়াকুনু কাফেরা, এই কথা বললে সে কখনো কখনো কাফের হয়ে যাবে। কারণ একজন ব্যক্তি দ্বীনের ঠিকাদারি নিতে পারে না, মানুষের ভুল হতে পারে। এজন্য আলোচনা সবারই শুনতে হবে। কিন্তু আপনাকে আমি বলে দিছি, এই আমার বই ছাড়া পড়বেন না, এই কথা বলা হারাম। কেন পড়বে না? আমি কেন বলবো এই কথা? আমি কি এই যুগের বড় মানুষ? আমার চেয়ে বড় আলেম নাই? মানুষকে বলদ বানাবো কেন আমি? অসম্ভব। আমার বক্তব্য ছাড়া কারো বক্তব্য শুনবেন না, এই কথা বলা হারাম। যত সালাফি আলেম আছে তাদের প্রত্যেকের বক্তব্য শুনতে হবে। আপনার ভুল হতে পারে না। এইটা কথা বলতে গিয়ে আজকে আহলে হাদিসদের অনেক সন্তান তারা বলদ হয়ে গেছে, মুরিদের মতো বলদ হয়ে গেছে। মুজাফফর যা বলবে সেটাই শুনবো, দেখো তুমি এক নম্বর বলদ। এই করার কারণেই আহলে হাদিস ভাইরা ঐক্যবদ্ধ হতে পারছে না। আপনি এক লোকের বলদ হয়ে আছেন, আমি একজনের বলদ হয়ে আছি, আর একজন আরেকজনের বলদ হয়ে আছে। পীরেরও অভাব নাই, আমিরেরও অভাব নাই, আর বলদেরও অভাব নাই। এক পাগলকে যদি আমির বানা দেওয়া হয় তারও বলদ হবে অনেকগুলো, হবে না? আল্লাহ যেন এই সমস্ত গুন্ডির মধ্যে আমাদের না নিয়ে যায়, বলেন আমিন। কথা বললে কষ্ট পান, তাই না? নবম শ্রেণীর ও কোন বইয়ে এগুলো লেখা আছে, তাই না? আপনার লজ্জা আছে, শরম আছে, এ বই পড়েন কেন? পড়েন কেন? আপনাকে কি সরকার বাধ্য করেছে যেখানে বানর তৈরি হয় সেখানে ভর্তি করতে হবে সন্তানকে? আপনি তো এক নম্বর বলো, আপনি এক নম্বর বেয়াদব। কোথায় মহিলাদের স্তন কত বড় হবে, কিভাবে শরীফ শরীফা হবে, যে সমস্ত সিলেবাসে বইয়ে লেখা থাকে, এখানে সন্তান আপনি ভর্তি করেন, পড়াতে যান আপনি, আপনারই লজ্জা নেই, শরম নেই। মাদ্রাসায় পড়ান, আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো, কে বাধা দিবে? আপনি নিজে ইচ্ছা করে বলদ বানাতে যাচ্ছেন। আমি এটা পড়িও না, আলোচনাও করি না, কারণ যে সমস্ত প্রতিষ্ঠানে পড়লে বানর তৈরি হয়, এইগুলোতে ভর্তি করা মুসলমানের কোনো জায়েজই মনে করি না, হারাম মনে করি আমি। যারাই আলোচনা করে, সমালোচনা করে, তাদের ছেলেকে পড়ায় স্কুলে, মেয়েকে পড়ায় স্কুলে, ভাস্তাকে পড়ায় স্কুলে, ভাতিজিকে পড়ায় স্কুলে। আর আমাকে প্রশ্ন করেছেন, আমি আপনার মতো বলদ না, কিন্তু উত্তর দিব আমি। যদি মুসলিম হন, ইসলামী আদর্শকে টিকিয়ে রাখতে চান, তার নিজের প্রত্যেক সন্তানকে মাদ্রাসায় ভর্তি করুন, এ সমস্ত জাহিল প্রতিষ্ঠানে ভর্তি করার দরকার নাই। আপনার শরম যেদিন হবে সেই দিন বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সব নাস্তিকে ভরে গেছে। স্কুল বলেন, কলেজ বলেন, হাই স্কুল বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, বড় বড় খাটাস নাস্তিক ঢুকে আছে এর মধ্যে, আর হাসিনা এইগুলোকে পালছে। আর মুসলমানের পরিচয় দেন আপনি বেহায়ার মতন প্রশ্ন করেন আমাকে, ওইগুলো আমি জায়েজই মনে করি না। যারা শিক্ষাক্রম তৈরি করেছে এগুলো সব হলো নাস্তিকদের এজেন্ট। ওরা বাংলাদেশ মুসলিম রাষ্ট্র থাকে না চাই না। আপনি কেন এই সমস্ত বই পড়ানোর জন্য ছাত্রকে ভর্তি করেন, সন্তানকে ভর্তি করেন? আপনার শরম লাগে, লজ্জা লাগে না? ঐক্যবদ্ধ হন। আমি আর কোন সন্তানকে এই সমস্ত সিলেবাসভুক্ত বইয়ে ভর্তি করাবো না। বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই সিলেবাস চলতে পারে, যেখানে সব হিন্দুত্বের মাদ্রাসার সিলেবাসে পর্যন্ত এই হিন্দু মূর্তির ছবি দেওয়া আছে। অপবিত্র সব। আর এই সিলেবাসটা প্রশ্ন করেন আপনারা। হয়েছে
সর্বশেষ
সর্বশেষ কই?
সর্বশেষ একটা রিকোয়েস্ট যে আপনি এখানে আসলেন দারুল জমানা জয়পুরহাট এসে আপনার কেমন লাগছে মুসল্লিদের যোগ্যতা বা আপনার অনুভূতিটা কি এটুকুই বলছি আপনার মেহমান হয়ে এসে।
না না, শোনেন, আলহামদুলিল্লাহ ভালো লাগছে বলে তো বক্তব্য দিচ্ছি, তাই না? এই যে পেটে ক্ষুধা সুসু করছে পেট, তাই না? দোয়া ইউনুস করছে, এই অবস্থাতে তো বক্তব্য দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমি যেখানে আসি সেখানে একটা নিয়াত থাকে, আল্লাহ তুমি একজন মানুষকে হলো হেদায়েত দান করো এবং তার মাধ্যমে এই এলাকায় তুমি তাওহীদের আলো ছড়িয়ে দাও। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে একটা শ্রেণী তৈরি হয়েছে, যুবক শ্রেণী। আগামী দিনে এরাই ডাক্তার হবে, এরাই জাজ হবে, এরাই বিসিএস ক্যাডার হবে। যারা আজকে ছাগল কাণ্ড ঘটাচ্ছে, যারা আজকে হচ্ছে সবাই বেনজির হব, আগামী দিনে এই সমস্ত পরিচয় দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ একদিন দুর্নীতি মুক্ত হবে ইনশাআল্লাহ। দোয়া করলে কবুল হয়, কেউ টিকতে পারবে না। আপনি যত বড়ই হন না কেন, যত বড়ই চোর হন না কেন, চল্লিশ বছর পরেও হলেও আপনার শাস্তি হবেই, এই বাংলার মাটিতেই হবে ইনশাআল্লাহ। যে দাপটে সারা বাংলাদেশে প্রধানমন্ত্রীর সবচেয়ে গ্রহণযোগ্য ব্যক্তি কত যে পুরস্কার পেয়েছে, সে ইঁদুরের গর্তে ঢুকছে, পৃথিবীর কোন দেশে আসে সে চেহারাও দেখাতে পারতেছে না, বুঝতে পারলেন? তার মর্যাদা, ইজ্জত সব কি দেশ বাংলাদেশে যাকে একটাকে চিনে। হ্যাঁ, আজকে যে বিষয়ে বক্তব্য দিতে চেয়েছিলাম, ইকবাল ভাই বক্তব্যটা দিতে দেয়নি, মানে অন্য বিষয় বলতে চেয়েছিলাম আজকে, বুঝছেন? বাংলাদেশে এখন একটার পর একটা ধরছে, এই শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ সবাইকে জায়গা মতো নিয়ে আসবে। যে যা করেছে তার পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে, হবে, হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ বাংলাদেশ যারা চুরি করেছে আল্লাহ তুমি তাকে একটাও ছেড়ে দিও না, তার বিচার করো। বলেন আমিন। বিচার হবেই বাংলাদেশে যারা চুরি করেছে, হবে বিচার ইনশাআল্লাহ। আল্লাহ যেন রহম করে। তো আমি আপনাদের এই জায়গায় এসে আসলে ভালো লাগছে। যদি একজন মানুষ আল্লাহ তাকে কবুল করে, তো এই এলাকায় তাওহীদের দাওয়াত প্রচারিত হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং এই যুবক ছেলেরা যেভাবে কাজ করছে, আগামী দিনটা এই দেশ দেশটা তাওহীদের দেশ হবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মসজিদকে কবুল করেন। যারা মসজিদ তৈরি করেছেন, জমি দিয়েছেন, যে ভাইটার নামটা কি যেন, হ্যাঁ, আব্দুল কুদ্দুস, মাশাআল্লাহ, নামটা কত সুন্দর। ও আপনি রাসেলের শ্বশুর? আচ্ছা আচ্ছা, রাসেলের বাবা। ও ভাই, আর ওনার আবু মুসার বিয়াই, কোন দিক গেল? ওই যে বিয়াই। যাক আলহামদুলিল্লাহ, আমি আপনাদের জন্য খাস করে দোয়া করি, আল্লাহ যেন এর ওসিলায় জান্নাতুল ফেরদাউস দান করে, আমিন। আল্লাহ রাসূল বলে দিয়েছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ তৈরি করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে জান্নাতুল ফেরদাউসের সদস্য করে নেন, আমিন। বলুন, আমার কাছে একটা ওয়াদা করেন, নিজের পরিবারকে ইসলামিক করে গড়ে তুলবেন ইনশাআল্লাহ। আপনি রেখে চলে যাবেন, এই আকীদায় যদি না শিক্ষা দেন তাহলে এই আকীদা থাকবে না। আমরা যদি কিয়ামতের মাঠে আল্লাহ রাসূলের সাথে একসঙ্গে জান্নাতে যেতে পারি, আল্লাহ যেন আমাদের কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। যারা এই মসজিদের রক্ষণাবেক্ষণ করছেন, সহযোগিতা করেছেন, দান করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে কবুল করুন, আমাদেরও কবুল করুন। জাযাকুমুল্লাহ খায়রান।